এই সার্টিফিকেটটা আমার জীবনের সবচাইতে বড় তিনটা অ্যাচিভমেন্টের মধ্যে একটা। নিজের সেলফ এস্টিম একসময় আমার অনেক লো হয়ে গেছিলো, তো আস্তে আস্তে সেটা আমার গ্রো হইতেছে। তো কেউ কল্পনা করতে পারে না যে আমি ওই রচনাতে গোল্ড মেডেল পাবো। Actually I was sick when I was informed that today event hold করা হচ্ছে, কিন্তু আমি এক্সাইটেড ছিলাম যে আমি ফেস টু ফেস ভাইয়ের সাথে দেখা করতে পারবো, ভাইয়াকে দেখতে পারবো। কারণ আমি প্রত্যেক সপ্তাহে অপেক্ষায় থাকি যে কখন ক্লাসটা হবে, কখন ভাইয়াকে দেখবো। কারণ আমার জীবনে কিছু ব্যাক স্টোরি আছে যেগুলো আমি এখন শেয়ার করতে পারতেছি না বা চাইতেছি না, কারণ অলরেডি আপনারা অনেক টায়ার্ড হয়ে গেছেন, যার কারণে আমি শর্ট করতে চাইতেছি। তো ভাইয়ার কথা শুনে, ভাইয়াকে দেখে আমি মানে নিজের সেলফ এস্টিম একসময় আমার অনেক লো হয়ে গেছিলো, তো আস্তে আস্তে সেটা আমার গ্রো হইতেছে। আর আমার একটাই চাওয়া যে আমি রোবটের মতো কাজ করতে চাই না, আমি চাই আমার ফ্যামিলির সাথে সময় দিতে, আমি আমার বাচ্চার সাথে সময় দিতে চাই, যাতে একটা সময় ও আমাকে মনে রাখতে পারে যে হ্যাঁ, মানে আমার যে ইম্প্যাক্টটা ছিল সেটা আমি আমি যখন চলে যাব, কারণ মানুষের জীবন কিন্তু খুব বেশি বড় না, তাকে একদিন না একদিন মারা যেতেই হবে। তো এই যে আমি যখন মারা যাব তখন কিন্তু আমার যে লাইফের একটা ইম্প্যাক্ট সেটা যেন থেকে যায়, সেই কারণেই অন্যরকম ডিসিশন নিয়েছি। তো আমি রোবটের মতো কাজ করতে চাই না, আমি চাই যেন সব কিছু একসাথে মেনটেন করে চলতে। তো আমি ফেসবুক স্ক্রল করতে করতে একদিন, অনেক কোর্সই তো আছে ফেসবুকে, কিন্তু আমি সহজে কিন্তু কনভিন্স হয় না, কিন্তু ভাইয়াদের ভিডিও দেখে, ভাইয়াদের সাথে কথা বলে আমি কেন জানি কনভিন্স হয়ে গেছি এবং আমি এখন ফিল করতে পারছি যে it was worth, it was worth. And এই সার্টিফিকেটটা আমার জীবনের সবচাইতে বড় তিনটা অ্যাচিভমেন্টের মধ্যে একটা। তো ফার্স্ট তো ফার্স্ট অ্যাচিভমেন্টের কথা না বললেই নয়, আমি যখন ক্লাস এইটে পড়তাম আমি খুবই দুষ্ট, খুবই দুষ্ট বলতে খুবই দুষ্ট, এমনকি আমার টিসি পর্যন্ত হয়ে যায় এমন অবস্থা। তো আমি যখন ক্লাস নাইনে উঠি, নাইনে ওঠার সময় প্রথম যে মাসে একটা কম্পিটিশন হয়, সেটা হচ্ছে রচনা লেখা প্রতিযোগিতা। তো কেউ কল্পনা করতে পারে না যে আমি ওই রচনাতে গোল্ড মেডেল পাবো। তো আমি যখন মানে আমার নাম ডাকছে, আমার বিশ্বাস হইতেছে না, কি বলে, ভুল করে মনে হয় অন্য অন্য কাউকে ডাকতে যে আমাকে বলতেছে। তারপরে যখন আমি ওই গোল্ড মেডেল পাইলাম তখন মানে নিজের মধ্যে একটা চেঞ্জ অনুভব করলাম। আমার ক্লাসের সবাই যারা আমাকে অনেক সময় এড়ায়ও চলতো আমার দুষ্টুমির কারণে, অনেক পিটানি খাইছি স্যারদের কাছে, তারাও আমার কাছে ডেকে আমাকে অনেক আদর করা শুরু করলো। এবং আমি খুব একটা ভালো স্টুডেন্ট ছিলাম না, কিন্তু মিরাকল বলতে গেলে আমি এসএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়ে যাই। তো আর কিছু বলতে চাইতেছি না, মানে সার্টিফিকেটটা পেয়ে আমি আসলেই অনেক হ্যাপি। আমি জানি যে আমি আরও সামনে আগাই যাইতে পারবো, সার্টিফিকেটটা হয়তোবা আমার জীবনের একটা মাইলস্টোন হয়ে থাকবে। আমি চাই সামনে আরও আমি মাইলস্টোন অ্যাচিভ করতে পারি। So that's all everyone.